একটি প্রশ্নের উত্তর দিতে পারলেই 2000 টাকা পুরস্কার। প্রশ্নটা হচ্ছে 2 আর 2 কত হয়? আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, 2 আর 2 কত হয় বলেন?
2 আর 2 4 হবে।
4 হবে?
হ্যাঁ।
না, হয়নি, ভুল হয়েছে, অন্য কিছু হবে। তাড়াতাড়ি ভেবে দেখেন, ভেবে উত্তর দেন। আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ উত্তরটা দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন 2 আর 2 কত হয়?
ভাইয়া, 2 আর 2 যখন যোগ করবো অবশ্যই 4 হবে।
4 হবে?
হ্যাঁ।
আচ্ছা, এটা হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু হবে। পারবেন?
কিন্তু আমার মনে হচ্ছে এটাই হবে।
হয় নাই, অন্য কিছু হবে। আপনার নাম কি?
তানহা।
তানহা, বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। তানহা, আপনি পারেন নাই, উত্তরটা ভুল হয়েছে, অন্য কিছু হবে। তাড়াতাড়ি ভেবে দেখেন। দর্শক আপনারা বলেন, উত্তর দিয়ে জানান 2 আর 2 কত হয়? তাড়াতাড়ি।
না ভাইয়া, এটাই হবে, 2 আর 2 4 হবে। আপনি যাকেই বলবেন সে এটাই বলবে।
আমি যাকে বলবো সেটা মানে এটা যদি বলে কিন্তু তারপরে এটার উত্তর হবে না, এটা অন্য কিছু হবে। তাড়াতাড়ি ভেবে দেখেন। শোনেন, আমি একটা কথা বলি, 2000 টাকা আপনাকে দিব, এমনি এমনি তো দিব না, তাই না? অবশ্যই আমার প্রশ্নের মাঝে কোনো মারপেচ আছে, এটাই আপনার বের করতে হবে।
কিন্তু আমার মনে হচ্ছে 2 আর 2 4।